ইমন ও সার্থকের পর্দা ফাঁস করে কাছাকাছি এলো তেজ ও সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সার্থক ও ইমন চক্রান্ত করে ঠাম্মিকে দিয়ে সমস্ত সম্পত্তির কাগজপত্র সাইন করিয়ে নেয়, কিন্তু শেষ মুহূর্তে সুধা সমস্ত প্রমাণ নিয়ে এসে ইমন ও সার্থকের পর্দা ফাঁস করে সমস্ত প্ল্যান ভেস্তে দেয়। তেজ সার্থক ও ইমনকে পুলিশে দিতে চায়, কিন্তু ঠাম্মি বলে না, ওরা আশ্রিত হয়ে এ বাড়িতেই থাকবে, এ বাড়িতে রেখেই ওদের আমি শাস্তি দেব। এরপর তেজ নিজের ভুলটা বুঝতে পেরে সুধাকে বলে, সত্যি করে বলো না, তুমি কি আমার সুধা নাকি রুক্মিণী? তখন সুধা বলে, তেজ, আমি তোমার সুধা ছিলাম, আছি, চিরদিন থাকবো। তেজ বলে, তার মানে তুমি আমার সুধা? তেজ সুধাকে জড়িয়ে ধরে বলে, সুধা, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তোমাকে ভুল বুঝে তোমার সাথে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে যা শাস্তি দেবে মাথা পেতে নেবো, কিন্তু তুমি আমাকে ছেড়ে চলে যেও না। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ইমন ও সার্থকের পর্দা ফাঁস করে আবারও যেন কাছাকাছি আসে তেজ ও সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।